সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা কত হাজার রকমের জিনিসপত্র ব্যবহার করি তা কখনো হিসাব করে দেখেছেন কি? যেমন সকালে ঘুম থেকে উঠেই টুথব্রাশ, টুথপেস্ট, তোয়ালে, সাবান, আবার চা খাবার জন্য চা, চিনি, দুধ, পেয়ালা, পিরিচ, মাখন, রুটি ইত্যাদি। আবার পড়তে বসবে তার জন্য বই, খাতা, কাগজ, কলম, চেয়ার, টেবিল প্রভৃতি চাই। এই রকম করে সব রকম কাজের জন্য আমাদের অনেক রকম জিনিসপত্রের দরকার হয়। এই সব জিনিসপত্র কোত্থেকে আসে? বাজারের দোকানদারের কাছ থেকে আমাদের কিনে নিয়ে আসতে হয়। দোকানদাররা আবার কারখানা থেকে, চাষিদের কাছ থেকে, খনির মালিকদের কাছ থেকে এই সকল জিনিস কিনে নিয়ে আসে। কারখানার মালিকরা, চাষিরা ও খনির মালিকরা তাদের কলকারখানা খাটিয়ে জায়গা জমি চাষ করে খনি থেকে নানা রকম জিনিস তুলে কুলি মজুরদের দিয়ে এইসব জিনিস তৈরি করে। এই সকল জিনিস তৈরি করার যে যন্ত্রপাতি, কলকারখানা, জমি জায়গা, খনি ইত্যাদি, ওইগুলিকে আমরা বলব উৎপাদন যন্ত্র বা মিনস অফ প্রোডাকশন। কারণ এগুলোর সাহায্যে আমাদের দরকারি জিনিসপত্র উৎপাদন হয়। আর এইসব জিনিসপত্র যা আমরা ব্যবহার করি তা বাজারে কিনতে পাওয়া যায় বলে তাকে বলব পণ্য বা কমোডিটি। এখন গুটি কয়েক সোশ্যালিস্ট দেশ ছাড়া পৃথিবীর অন্যান্য সকল দেশে উৎপাদন যন্ত্রগুলো যেমন খনি, কলকারখানা, জায়গা জমি এসব লোকের ব্যক্তিগত সম্পত্তি, অর্থাৎ যার এইরূপ কোনো উৎপাদন যন্ত্র আছে শুধু সে একাই তার মালিক। সমাজে অন্য কেউ তার এই উৎপাদন যন্ত্রের বিষয়ে কোনো হাত দিতে পারে না। যেমন কারো যদি একখণ্ড জমি থাকে বা একটা কারখানা থাকে, তবে সেই জমি চাষ করা বা না করা, সে কারখানা চালু রাখা বা না রাখা সম্পূর্ণরূপে তার মালিকের ইচ্ছার উপর নির্ভর করে। আবার সেই জমিতে যদি কোনো ফসল হয় বা কারখানায় যদি কোনো জিনিস তৈরি হয়, তবে সেই ফসল বা সেই জিনিস যার জমি বা যার কলকারখানা তারই হবে। Capitalism এর গোড়ার কথাই হলো এই উৎপাদন যন্ত্রে ব্যক্তিগত যাদের এই উৎপাদন যন্ত্রে অধিকার থাকে তারা এগুলো সাধারণত ফেলে রাখে না, সেগুলো খাটিয়ে নানা রকম জিনিসপত্র তৈরি করে। কেন তৈরি করে? কেননা তৈরি করে বাজারে বিক্রি করলে এদের যথেষ্ট লাভ হয়। এই লাভের লোভেই উৎপাদন যন্ত্রের মালিকরা উৎপাদন যন্ত্র খাটিয়ে জিনিসপত্র তৈরি করায়। এইসব জিনিসপত্র বা পণ্য আমাদের অভাব মেটায়, আমাদের দরকারে লাগে। এগুলো না পেলে আমাদের বিশেষ অসুবিধা হয়, এমনকি বেঁচে থাকতে পারি না। কিন্তু সেসব কথা উৎপাদন যন্ত্রের মালিকরা ভাবেন না। তাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে লাভ বা মুনাফা। যতক্ষণ লাভ হবে ততক্ষণ তারা পণ্য উৎপাদন করে বাজারে বিক্রি করবে। যখনই লাভ বন্ধ হবে তখনই পণ্য উৎপাদনও তারা বন্ধ করবে। তাতে লোকের অসুবিধাই হোক বা না খেয়ে মরুক, সেদিকে।